আমাদের প্রোপাইটার শঙ্কর কাকা। কাকা কেমন আছো?
সেই আছি।
তা কি তোমার মাথায় কিভাবে যুক্তি আসলো যে ক্যাবটা যে দিবে, কিভাবে মাথায় পরিকল্পনা আসলো?
আমি চাক
আসলে আমাদের কিন্তু উদ্যোক্তাই নেই
আমি চাকরি করার সুবাদে ঢাকা গাজীপুরে যখন থাকি, গাজীপুরে বঙ্গবন্ধু সাফারি পার্ক এলাকায় এরকম একটা কফি শপ আমি দেখি তখন। আর এটা দেখার পরে আমার ইচ্ছা হয়, আমার গ্রাম, আমার তো বাড়ি গ্রামে, আমি গ্রামে গিয়েই আমার কিছু জায়গা আছে সে জায়গার উপরে এটা করতে। আর আমি ওখানে সেটাই ছোট পুকুর করি, পুকুরের উপরে এই ভাসমান কোয়ালিটিতেই আমি আমার এই ক্যাবটা দাঁড় করাই। আর আমার ক্যাফের একটা বিশেষত্ব আছে, আমার ক্যাফের নিচেই আমার পুকুর, পুকুরে অনেক ধরনের কার্প জাতীয় মাছ আছে। কেউ যদি হুইল নিয়ে বা বড়শি দিয়ে মাছ ধরতে চায়, সে তৎক্ষণাৎ মাছ ধরতে পারবে। আর আমরা ধরলে ওই জীবন্ত মাছ তাকে কেটে কেটে তৎক্ষণাৎ প্রসেস করে, যদি সে ফ্রাই খেতে চায় আমরা ফ্রাই খাওয়াবো, যদি সে মাছের অন্যান্য আরো আইটেমের একটু সময় দেয় আমাদেরকে, তাহলে আমরা তাকে আরো অন্যান্য খাবার প্রস্তুত করে সঙ্গে সঙ্গে খাওয়াতে পারবো। এটা আমার বিশেষত্ব আমার ক্যাফের।
কাকা। আর এখানে কি কি খাবারের আইটেম তৈরি করা হয়?
সাধারণত আমাদের মাছের চার পাঁচটা আইটেম থাকে, যেমন চিংড়ি মাছ থাকে, তারপরে ফিশ ফ্রাই থাকে, ফিশ বল থাকে, ফিশ ফিঙ্গার থাকে, ফিশ চপ থাকে, ফিশ সিঙ্গারা থাকে, এগুলো অলওয়েজ থাকে। এছাড়া মুরগির মাংস, তারপরে হাঁসের মাংস, সিটে রুটি, ভিন্ন রকমের খাবার আমাদের এখানেই থাকে। আর আপনারা অর্ডার করে আসতে পারবেন প্রত্যেক শুক্র শনিবারে, যেটা আমাদের বিশেষত্ব, হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস সাথে চিটাই রুটি, এটা আমাদের বিশেষত্ব এখানকার।
আচ্ছা, হুম। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মনে হয় লোক আসে, তাই না?
অবশ্যই অবশ্যই যশোর খুলনা বেল্টের ভিতর থেকে বাইরের লোকগুলোই আসে বেশি।
এই দেখুন আমরা আসলে চলে গেছে তারা, বাইরের লোকজনও আসে। আসলে এরা প্রাকৃতিক পরিবেশটাই আসলে এটাকে কিন্তু আসলে সৌন্দর্যমণ্ডিত করেছে। চারিপাশে বিল, দেখুন বন্ধুরা কত সুন্দর বিলের মাঝে, অর্থাৎ আপনার রাস্তার পাশে ধর্মতলা থেকে এসে আপনার ডান সাইডে এটা অবস্থিত। দেখুন,
ধর্মতলা সংলগ্ন একবারে এসে যে কেউ ক্যাফের কথা বললে এখানে আপনাকে নিয়ে আসবে, কোনো সমস্যাই নাই।
হ্যাঁ হ্যাঁ চলো দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর করে ঘর করা, আপনার গোল পাতার ছাউনি এগুলো।
হুম,
আরো ভবিষ্যতে কি কি পরিকল্পনা করার ইচ্ছা তোমার আছে?
এটা আমার, তারপরে পাশে আরেকটা পুকুর আমার, ওইটা ওই ঘেরের ভিতরে আমার প্যাডেল বোর্ড দেওয়ার পরিকল্পনা আছে। এখানে আবার একবারে সরাসরি মানে এর উপরে যাতে দুই দশজন মানে পনেরো বিশ জন বসে ট্রেনিং করতে পারে বা কথা বলতে পারে, এরকম একটা সেন্টার করবার একটা পরিকল্পনা আছে।
যদি এই আকস্মিক বন্যায় এটা ডুবে না যেত, ক্ষতিগ্রস্ত না হতাম, তাহলে অবশ্যই এতদিনে আমার কার্যক্রম শেষ হয়ে যেত বলে আশা করি। এখন
আসলে বন্যায় কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত করে দিয়ে গেছে। এখানে কিন্তু অনেক পানি ছিল অবশ্য।
আমরা যার পর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখা যাচ্ছে আমার পল্টন, পল্টনের উপরে পুরো এক হাত জল ছিল। জলের পর এই মাত্র আমি গত বুধবার থেকে আবার চালু করছি, ফার্স্ট মার্চ থেকে।
আচ্ছা, এটা খোলা থাকে কখন থেকে?
এই এভরিডে বেলা এগারোটা থেকে রাত দশটা অবধি চালু থাকে।
দেখুন বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশটা আরেকবার ঘুরে দেখায়, খুবই সুন্দর একটা পরিবেশ। দেখুন ঘর কিন্তু অনেকগুলোই করা।
আপনারা দেখছেন আমার ডাইনের পাশে ছোট্ট একটা খাল, খালের ডাইনের পাশে আমার আরো একটা বড় পুকুর।
এই যে এইটা,
ওই পুকুরের ভিতরে আমি প্যাডেল বোট ছাড়বো, যেটা এসে দর্শনার্থীরা নৌকো ভ্রমণের আনন্দটা উপভোগ করতে পারবে।
এই পুকুরটা, হ্যাঁ,
এটা নিয়ে অতি অসি মানে শর্ট টাইমের ভিতরে প্যাডেল বোট গুলো চলে আসবে বলে কথাবার্তা ফাইনাল হয়েছে আমার সেখানে।
কুলটিয়া ইউনিয়নের ডাঙ্গামাইজা গ্রামের বিলপাড়িয়ালি ধর্মতলা অঞ্চলে। দেখুন ক্যাপটা কত সুন্দর। শাওন, পরিবেশটা কেমন লাগছে?
খুবই মনোমুগ্ধকর একটা ব্যাপার। আর এখানে অনেক সুন্দর আহ, পরিস্থিতি। আর মূল কথাটা হচ্ছে এখানে মনে করেন যে গ্রামীণ পরিবেশে এতটা সৌন্দর্য ফুটাই তোলাটা আমার কাছে খুবই শ্রেয় মনে হয়েছে, খুবই ভালো লেগেছে বিষয়টা।
আর তোমার পরিবেশটা কেমন লাগছে বলো?
আহ পরিবেশ বলতে আমি সবাইকে ইনভাইট করব এখানে আসতে।
দেখুন,
আসলে জায়গাটা না দেখলে হয়তো বা আপনার বুঝবেন না যে কতটা সৌন্দর্য। মানে আপনি গ্রামীণ যে ফিলটা এখানে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আর মেন কথা হচ্ছে এখানে সৌন্দর্য করে তুলেছে বেশি এই যে পুকুরটা।
হ্যাঁ, পুকুরটার
পুকুরে দেখেন, পুকুরের একদম মাঝ বরাবর দিয়ে কিন্তু আপনার ঘরগুলো করা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, যেতে পারেন। এই যে এ পাশ দিয়ে যাওয়ার পথ।
এখানে
আমাদের এক ছোট ভাই আসছে ক্যাপে।
এখানে অনেক হ্যাঁ,
দেখুন ভিতরে আরো লোক আছে, ওই সাইডে আরো লোক আছে। দেখুন
যাই হোক,
পরিবেশটা কিন্তু আসলে খুবই ভালো।
হ্যাঁ, অনেক সৌন্দর্যের একটা ব্যাপার।
আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।